আমি এখন দাঁড়িয়ে আছি দইচাঁদা বাস স্ট্যান্ড, যেটার বর্ধমান থেকে ডিস্টেন্স 11 কিলোমিটারের মতো এবং এখান থেকে কাকরডাঙ্গার ডিস্টেন্স হচ্ছে আপনার ওই প্রায় 40 কিলোমিটারের মতো। তো এখানে যদি আপনি আসেন তো আপনাকে বর্ধমান থেকেই আসতে হবে। বর্ধমান থেকে আসতে হবে আপনার বিষ্ণুপুর রোডে, মানে বিষ্ণুপুরের দিকে যাওয়া যাবে না, আপনাকে কাকরডাঙ্গার বাস ধরতে হবে এবং কাকরডাঙ্গার বাস ধরে আপনাকে আসতে হবে এই দইচাঁদা বাস স্ট্যান্ড। আজকে আমি এক্সপ্লোর করতে চলেছি অরণ্য রিসর্ট। এটা পূর্ব বর্ধমানের দইচাঁদা গ্রামে অবস্থিত। তো চলুন আজকে অরণ্য রিসর্ট এক্সপ্লোর করা যাক। এই রাস্তাটা এদিকে সোজা চলে যাচ্ছে কাঁকরডাঙ্গা, পাত্রসায়ের, বিষ্ণুপুর, বাঁকুড়া। এই রোডটায় আপনাদেরকে আসতে হবে। এদিকে দেখা যাচ্ছে অরণ্য রিসর্ট। আর এই যে রোডটা আসছে এটা বর্ধমান থেকে আসছে। এই রোডটা পুরো বর্ধমান থেকে এসে এই দইচাঁদা এসে বাস স্টপ আছে। তো এখানে আপনাদের আসতে গেলে এই বর্ধমান এই রোডটা দিয়ে আসতে হবে। আমি এখন পৌঁছে গেছি অরণ্য রিসর্টের সামনে। এখানে ঢুকতে গেলে আপনাকে 30 টাকার একটা কুপন কাটতে হবে। এই 30 টাকাটা শুধু ঢোকার জন্য, এবং ভেতরে যে অ্যাক্টিভিটি করবেন আলাদা কিছু পয়সা লাগবে না এখানে। চলুন ভেতরটা দেখাই। আজ একটা অন্য স্বাদের রিসর্টের সন্ধান আপনাদেরকে আমি দেব। এই রিসর্টে না পাবেন কোনো শাল গাছ, কোনোভাবে না পাবেন কোনো সেগুন গাছ, এখানে শুধু পাবেন কলা গাছ, মানে ফলের যে সমস্ত গাছগুলো হয় সেই গাছগুলো। তো এই শীতের আবহে এবং পিকনিকের মরশুমে যদি আপনাদেরকে একদিনের জন্য সময় কাটাতে হয় তাহলে অবশ্যই আসতে হবে এই অরণ্য রিসর্টে। এখানে কিন্তু থাকার ব্যবস্থা নেই এবং খাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু থাকতে এখানে পারবেন না। তো চলুন আমরা আজকে পুরো রিসর্টটাকে ঘুরে দেখাই। চতুর্দিকে বক্স, মাইক, এসব গান বাজছে, এসব বুঝতে পারবেন, কারণ এখন পিকনিকের আবহাওয়া যেহেতু সবাই এখানে পিকনিক করতে এসছে। চলুন আপনাদেরকেও সমস্ত এন্ট্রান্সটা ঘুরিয়ে দেখাই। দেখুন সামনে অনেকজন লোক রয়েছে, এখানে পিকনিকের পর্ব চলছে বোঝা যাচ্ছে। পুরো মনে হবে একটা বনের মধ্যে আপনারা আছেন এবং এই বনের মধ্যে পিকনিক চলছে। তো পিকনিকের আবহে এই জঙ্গলের মাঝে পিকনিক একটা আলাদাই মাত্রা এনে দেয়।
দেখুন সব পিকনিক চলছে, সব ঘেরাঘুরি করে পিকনিক চলছে সব। তাদের জন্য এইরকমভাবে জায়গায় জায়গায় সব ঘেরা থাকবে। যদি আপনারা পিকনিক করতে চান তো এখানে পিকনিক করতে পারেন এবং সারাদিন এখানে কাটান এবং আনন্দ উপভোগ করুন। এই জায়গাগুলোর আশেপাশে এমনভাবে ঘেরা থাকবে যে মাঝে গাছ থাকবে, যেখানে আপনি একটা ফটোশ্যুট করতে পারবেন এবং এখানে ডাস্টবিন দেওয়া থাকবে যাতে জায়গাটা নোংরা না হয়। এই ডাস্টবিন ইউজ করে আপনারা নিজেদের আনন্দ উপভোগ করতে পারবেন। এবার যেখানে আপনাদেরকে নিয়ে যাব, এখানে পিকনিকের সঙ্গে সঙ্গে বাচ্চাদের এবং বড়দেরও আমোদ প্রমোদের একটু ব্যবস্থা করা আছে। চলুন সেগুলো আপনাকে একটু দেখাই।
আমরা বাইকে করে গেছি জানো।
এইরকম অজস্র বসার জায়গা আপনারা এখানে দেখতে পাবেন, যেখানে বসে আপনারা একটু সময় কাটাতে পারবেন। মানে এক কথায় আপনাদের বোর লাগবে না। গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে, এখানে গাড়ি রাখা যাবে। আপনাদের গাড়ি নিয়ে এলে বা প্রাইভেট কার নিজস্ব গাড়ি নিয়ে এলে কোনো সমস্যা নেই।
নৌকাটি এইভাবে সাজানো আছে, দেখতে মনে হবে যে একটা ঘরের মতো সাজানো আছে। চলুন একটু ওর মধ্যে উঠে দেখাই। আমি উঠেছি এর মধ্যে, একদম পুরো জলের মধ্যে আছে। এটার মধ্যে আপনি চেপে চাপতেও পারবেন এবং চেপে ঘুরে বেড়াতেও পারবেন, সেই ফেসিলিটি এখানে আছে। এরকমভাবে পুরো ডেকোরেশন করা আছে। ওইখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে। আগেই বললাম এখানে কিছু প্যাডেল বোট আছে, চলুন সেই প্যাডেল বোটগুলো একটু দেখাই। এখানকার আরেকটা বিশেষত্ব হচ্ছে এখানে আপনারা শান্তিনিকেতনের ছোঁয়া পাবেন, এখানে ঢুকে বাউল সঙ্গীতের আওয়াজ পাবেন। এখানে অনেক রাজহাঁস দেখতে পাবেন। এই রাজহাঁস আজকাল দেখাই যায় না বিশেষ। রোদকে গায়ে মেখে যদি একদিনের জন্য আপনারা ছুটি কাটাতে চান এবং পিকনিকে সামিল হতে চান, তো আপনাদের একদিনের ডেস্টিনেশন হতেই পারে এই অরণ্য রিসর্ট। শহরের মানুষরা গরুর গাড়ি বিশেষ দেখতে পান না, গ্রামের মানুষরাও এখন বিশেষ দেখতে পান না গরুর গাড়ি। গরুর গাড়ির ছোঁয়া একটা পাবেন আপনারা। রিসর্টের একজন দাদাকে আমি পেয়ে গেছি, যিনি এই রিসর্ট সম্বন্ধে সমস্ত ডিটেলসটা আপনাদের সঙ্গে শেয়ার করবেন।
নমস্কার, এটা অরণ্য রিসর্ট। আমাদের রিসর্ট আজকে 3 বছর উপর রানিং চলছে। এখানে বহু দূর থেকে মানুষ আসে। এটা আসার জন্য ঠিকানা হচ্ছে কি বর্ধমান জেলার মধ্যে এটা পড়ে, খণ্ডঘোষ থানা। এটা যেটা আছে গ্রামে, এটা হচ্ছে দইচাঁদা মোড়। আপনারা বর্ধমান থেকে টোটো বা চার চাকা আসতে পারেন। আমাদের এখানে আসতে গেলে প্রথম কথা হচ্ছে গেট পাস লাগে 30 টাকা পার হেড করে। আর এখানে আছে পার্ক আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, নৌকা আছে, প্যাডেল বোট আছে, সাথে বাউল গান আছে। আর আমাদের এখানে সারাদিনের একটা ডে আউটিং প্যাকেজ চলে। আমরা বাইরে থেকে এসে রেস্টুরেন্টে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সব রকম আইটেম পাবেন। তাছাড়া আমাদের এখানে স্যার এখন তো পিকনিকের সময়, এখন তো পিকনিক হচ্ছে, আপনারা বাইরে থেকে পিকনিক করতে পারেন। সেই হিসাবে তখন এখানে স্পট ভাড়া নিতে হয়। স্পট ভাড়া নিলে পরে তখন গেট পাস লাগে না। স্পট ভাড়াটা হয় 1 থেকে 25 জনের 1500 টাকা, 1 থেকে 50 জনের 2700 টাকা, 1 থেকে 100 জন হলে পরে 4000 টাকা। স্পট ভাড়ার মধ্যে আপনাকে শুধু জায়গাটা দেওয়া হবে, আর রান্না আর ধোয়াধুয়ি জল দেওয়া হবে, আর বাকি সব কিছু আপনাকে নিয়ে আসে পিকনিক করতে হবে, নিজের মতো করে আনন্দ করে করতে পারবেন। এখানে ড্রিঙ্কসের একদম অ্যালাউ করি না আমরা। ফ্যামিলি পিকনিক হয়, কোনো অশান্তি যেন না হয় সেইভাবে পিকনিক করতে হবে।
এছাড়াও একজন পর্যটককে পেয়ে গেছি আমরা, যিনি বেশ কিছুক্ষণ এখানে এসছেন, ঘুরছেন। তো তার রিভিউটা একটু আমরা নিয়ে নিই, চলুন।
স্পটটা খুব ভালো, খারাপ নয়। মানে বাচ্চাদেরকে একদিন নিয়ে আসা যেতেই পারে। মানে আমরা স্কুল থেকে এসেছি, স্কুলে পিকনিক করতে এখানে। তো ওভারঅল ঠিক আছে, মানে বোটিং আছে, অনেক কিছু বাচ্চাদের এনজয় করার জন্য পার্ক টার্ক সবই রয়েছে। তো ওভারঅল ঠিক আছে, মানে একদিনের জন্য বেস্ট, পারফেক্ট।
সারাদিন কাটানোর পর যখন আপনারা ফিরবেন তখন মনে হবে কি যেন একটা হারিয়ে এলাম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।